নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা বাগানবিলাস গাছের পরিচর্যা। বৃষ্টি টানা চলছে, তার মাঝে বেশ কিছুদিন ধরে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি বিরতি চলছে। তো এই সময়টাকে আমাদের কাজে লাগিয়ে ফেলতে হবে আমাদের বাগানবিলাসগুলোকে সঠিকভাবে একটা শেপ দেওয়ার এবং তার পাশাপাশি এখন কি খাবার দিতে হবে এবং কি পরিচর্যার প্রয়োজন আছে, যাতে করে আগামী দিনে জাস্ট বর্ষাটা শেষ হবে তারপরেই কিন্তু এদের ব্লুমিং পিরিয়ড শুরু হয়ে যাবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে, গাছের পাতা দেখা যাবে না। তো সেই রকমভাবে এখন থেকে আমাদের প্রিকশনটা নিতে হবে, বা যথেষ্ট খাবার দিতে হবে এবং কি কি পরিচর্যা করতে হবে আজকের এই সেপ্টেম্বর মাসের বাগানবিলাস বা bougainvillea গাছের পরিচর্যায় আপনাদেরকে কিন্তু সেটাই আমি দেখাবো। এখন গাছ দেখে বুঝতে পারছেন যে মানে সামান্য অল্প কিছু ফুল হয়তো ফুটে আছে, কিন্তু যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন যে আমার বাগানবিলাস গাছে বা bougainvillea গাছে কীভাবে ফুল ফোটে। তো এই গাছের সবচেয়ে বড় যে বিষয়টা এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এই বৃষ্টি এখন টানা চলার পর যে এই কমছে বা কমে গেছে, তো এই সময়টাকে আমাদের এই সেপ্টেম্বর মাসে গাছটাকে একটা শেপ দিতে হবে। শেপ দেওয়ার কাজ তো কন্টিনিউ চলছেই বর্ষাকাল জুড়ে, আমি আগেও দেখিয়েছি। শেপ দিতে হবে, কারণ যদি অতিরিক্ত লম্বা হয়ে যায় ডালগুলো bougainvillea র, তাহলে কিন্তু কখনোই টবের মধ্যে মানানসই হয় না। তাই পিঞ্চিং, প্রুনিং এই দুটোই আমাদের করতে হবে সেপ্টেম্বর মাসে। এবং গাছের ফুল আনার জন্য যে খাবারগুলো প্রদান করতে হবে সেগুলোও দেখাবো। তো দেখুন এই ডালটা কতটা লম্বা হয়ে গেছে, আবার অন্যান্য ডালগুলোও কিন্তু লম্বা হয়েছে, তবে এর মতো এতটা নয়। তো কাটাই ছাঁটাই করবো, একটা সুন্দর শেপে নিয়ে আসবো ডালগুলোকে। কাটাই ছাঁটাই বা শেপটা সম্পূর্ণ আপনার উপরে বর্তায় যে আপনি কীরকমভাবে গাছটাকে শেপ দিতে চান, কতটা ঝোপালো রাখতে চান, কতটা না রাখতে চান, এটা সম্পূর্ণ আপনার বিষয়। কিন্তু এই সময় প্রুনিংটা প্রয়োজন। বৃষ্টি বিরতির দিন প্রুনিংটা করে দেবেন এবং প্রুনিং করার পরে সন্ধ্যাবেলায় যদি সকালের দিকে প্রুনিং করেন বা বিকেলের দিকে প্রুনিং করেন, ঠিক বিকেলের পর যখন সূর্যাস্ত হবে তারপরে কিন্তু একটা ফাঙ্গিসাইডের স্প্রে আপনারা গাছে করে দেবেন। তো এটা দেখছেন যেটা দেখালাম পিঞ্চিং করা, জাস্ট এরকম ডালগুলোকে ধরবেন, চার পাঁচটা ডাল ধরে এরকম পিঞ্চ করে দেবেন, তাহলে সাইড থেকে আরও বেশি সংখ্যক ডাল আপনার গাছে আসবে এবং গাছটা বুশি হবে, গাছটা ঝোপালো হবে, দেখতে সুন্দর লাগবে। তো টবের মধ্যে গাছটা একটা সুন্দর শেপ থাকলে তবেই ভালো লাগে, মানানসই লাগে। লম্বা হয়ে গিয়ে লতিয়ে যাচ্ছে এরকম কিন্তু কখনোই দেখতে ভালো লাগে না, বা ফুল ফুটলেও সেই জিনিসটা লাগে না যেটা শেপ দেওয়ার পরে দেখায়। তো কাটাই ছাঁটাই করছি, কাটাই ছাঁটাই করে আবার ফিরে আসছি, দেখা যাক কীরকম লাগে। তো দেখুন কাটাই ছাঁটাই করা হয়ে গেছে, প্রুনিং করা হয়ে গেছে। তো একেবারে যে হার্ড প্রুনিং বলে সেরকম কিছু করিনি, জাস্ট লম্বা ডালগুলো যেগুলো লম্বা হয়ে গেছিলো ছেঁটে দিয়েছি এবং ছেঁটে দেওয়ার পর কাটাই ছাঁটাই করার পর ঠিক এই রকম শেপে আছে গাছটা। এরপরে যে ডালগুলো সামান্য লম্বা লাগবে সেগুলোর মাথা পিঞ্চ করে দেবো। গাছগুলো যখন বড় হবে ডালগুলো তখন পিঞ্চিং করতে হবে, যেটা দেখালাম যে চিমটি কাটার মতন করে গাছের চারটে বা ছটা পাতা আগার দিক থেকে পিঞ্চ করে দেবেন। তো এই কাটা ডালগুলো রয়েছে। তো এরপরে মিডিয়াটা থেকে বা মা টবের মাটি থেকে এই আগাছা তুলতে হবে, আগাছা পরিষ্কার, পাতা পচা পাতা পরিষ্কার, এগুলো তো করতেই হবে। তার পাশাপাশি মাটিটা বলে দিই, যারা নতুন করে বাগানবিলাস বসাবেন, দেখুন উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া আমাদের বানাতে হবে। আপনার কাছে মানে আপনার যে বাগানে হোক বা আপনার কাছে যে মাটি আছে একটা টবের ভরে নেবেন চল্লিশ শতাংশ, মানে অর্ধেকেরও কম মাটি লাগবে। তার সাথে সম পরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। একটা টবের মোটামুটি আনুমানিক আশি শতাংশ ভরে যাবে এই ভার্মি এবং মাটিতে। ভার্মির পরিবর্তে যারা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন সেটাও তারা করতে পারেন। তো এই মাটি আর ভার্মির পরে সাথে যেটা মিশিয়ে নিতে হবে টোয়েন্টি পার্সেন্ট যে ফাঁকা স্থান থাকবে সেটায় দিয়ে নেব আমরা। বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে মোটা দানা, মোটা দানার যে বালিটা, লাল রঙের মোটা দানার যে বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানে প্লাস্টার প্লাস্টার করতে প্রয়োজন হয়, সেইটা নিয়ে নেব বাদ বাকি কুড়ি শতাংশ। এই দিয়ে ভালো করে মিশিয়ে আমরা কিন্তু bougainvillea গাছের বা বাগানবিলাস গাছের টবের মিডিয়াটা তৈরি করব। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কিভাবে মাটিটাকে বানাতে হবে এবং তাতে করে আদর্শ একটা বাগানবিলাস গাছের মিডিয়া আমরা কিন্তু উপহার দিতে পারবো। তো এই সমস্ত ডালগুলো ছাঁটাই করা হয়েছে, কাটাই ছাঁটাই করে দিয়েছি। তো দেখুন পুরো ন্যাড়া ন্যাড়া লাগছে। এরপরে মাটিটা খোঁচাচ্ছি, সাইড দিয়ে ঠিক এইভাবে খুঁচিয়ে নিয়ে এখানে খাবারটা দিতে হবে। তো সেই জন্যই খোঁচাচ্ছি, একটু হয়তো রুটগুলো ছিঁড়ে যেতে পারে, তো ওটা নিয়ে কোনো সমস্যা নেই বা ভয় নেই, কারণ আমি বলেইছি যেদিন প্রুনিং করবেন সন্ধ্যাবেলার দিকে একটু ফাঙ্গিসাইড গাছের পাতায় স্প্রে করে দেবেন, মিডিয়াতে কিছুটা দিয়ে দেবেন, কোনো চাপ নেই। এরপরে কি খাবার দেব, ঠিক কিনারা বরাবর কিনারা ধরে আমরা কিন্তু খাবারটাকে প্রদান করব টবের মাটিতে, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা খাদ্যটাকে সঠিকভাবে সংগ্রহ করে পাতায় পৌঁছে দিতে পারে। তাহলে খুব ভালো রেজাল্ট আমরা কিন্তু পেয়ে যাব আমাদের bougainvillea বা বাগানবিলাস গাছ থেকে। যে কাজটা সবচেয়ে প্রথমে এরপরে করব আমাদের বাগানের এই খাবার দেওয়ার পরে, বাগানের যে স্থানে আমাদের সর্বোচ্চ সূর্যালোক পৌঁছায় বা সর্বক্ষণ ধরে মানে বেশি সময় ধরে সূর্যের আলো পাওয়া যায়, সেই স্থানে কিন্তু আমরা বাগানবিলাস গাছটাকে রাখবো। তার কারণটা হচ্ছে এই বাগানবিলাস গাছ বা bougainvillea গাছ কিন্তু ভীষণ পরিমাণে সূর্যের আলো পছন্দ করে এবং গরম বা হিটটাকে পছন্দ করে, সূর্যের যে আলোর যে রোদের যে হিটটা সেটা পছন্দ করে। তো শীতকালে দেখা যাবে যে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং বর্ষার শেষে শেষে থেকেই আসতে শুরু করে দেবে। এখনও আমি দেখিয়েছি বেশ কিছু গাছে আমারও ফুল দিচ্ছে।
তো এরপরে যেটা খাবার সেপ্টেম্বর মাসের কী নিতে হবে, দশ বা বারো ইঞ্চি টবের জন্য বলে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটা, সেটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এর সাথে যেটা কালো কালো গোল গোল দানা পাশে দেখা যাচ্ছে এইটা, এটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ বা জৈব পটাশ। যেটা জৈব কেন দিচ্ছি এখন, ডিকম্পোজ হতে সময় লাগবে, অক্টোবর থেকে মোটামুটি ব্লুমিং পিরিয়ড শুরু হয়ে যাবে, তো সেই জন্য এই খাবারটা এখন দিতে হবে। আর এটা জিআর দানা, এর মধ্যে উনিশ রকমের অনুখাদ্য আছে, সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য এর মধ্যে পাওয়া যায়। এটা নিতে হবে হাফ টেবিল চামচ। আর এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটাও হাফ টেবিল চামচ নিতে হবে। বায়ো পটাশ এক টেবিল চামচ, আর এই সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ। এই কটা খাদ্য উপাদান নিতে হবে। আর একটা যেটা নিইনি সেটা হচ্ছে এই হাড়গুঁড়োর সাথে এক টেবিল চামচ পরিমাণে হর্নমিল বা শিংকুচি নিইনি, তার কারণটা হচ্ছে আমার কাছে নেই, শেষ হয়ে গেছে। তো সেই জন্য এই খাবারের যে উপাদানগুলো নিলাম এইগুলো আমরা কিন্তু মিশিয়ে নেব। এর সাথে আপনারা হর্নমিল বা শিংকুচি যেটা সেটাও নিয়ে নেবেন এক টেবিল চামচ পরিমাণে। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কোন খাবারগুলো কতটা পরিমাণে নিতে হবে। আর পটাশিয়াম এক টেবিল চামচ নেবেন। অনেকে বলবেন যে রাসায়নিক পটাশ দেওয়া যাবে কি না, আমি বলবো এই সময়টায় রাসায়নিক জিনিসটা অ্যাভয়েড করে দিন, রাসায়নিক পটাশ অ্যাভয়েড করুন। অক্টোবরে চাইলে দিতে পারেন, এই সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। পারলে অর্গ্যানিক পটাশ বা জৈব পটাশটা দিন, যেটা কিনা আগামী দিনে ভালো কাজে দেবে আপনার গাছের জন্য। তো ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে সম পরিমাণে সব খাবারগুলোকে পায়। তো সেই জন্য অনেকে বলবেন লেদার মিলের পরিবর্তে কি দেওয়া যাবে, পরিবর্তে সরিষার খোলটা ভালো চলে, কিন্তু এই সময় দাঁড়িয়ে সরিষার খোলটা চলবে না। তাই লেদার মিল যাদের কাছে নেই কিনে নিতে পারেন, খুব ভালো কাজ হয়। আর যাদের কাছে যারা একান্ত জোগাড় করতে পারবেন না তারা বিষয়টা স্কিপ করে যাবেন, লেদার মিল দেওয়ার প্রয়োজন নেই। তো যারা দিতে পারবেন তারা লেদার মিলটা অবশ্যই দিয়ে দেবেন, বা চামড়াকুচি সার যেটাকে বলে ওটা দিয়ে দেবেন, যারা মানে আছে যাদের কাছে বা যারা জোগাড় করতে পারবেন না, না হলে ওটাকে অ্যাভয়েড করে যান ওই খাবারটাকে। তো এবারে এই রিং করে নিয়েছি, চারিধারে এইভাবে খাবারটা দিয়ে আমি কিন্তু মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো এই টবের মিডিয়ার খাবারটা আমরা দ্বিতীয়বার কবে রিপিট করব? আবার ঠিক বারো দিন পরে, পনেরো নয় বন্ধুরা, বারো দিন পরে দ্বিতীয়বার আবার দেব এই একই খাবার, আজকের যেটা দেখালাম সেই খাবারটা বারো দিন পরে আবার রিপিট করব। আর এই যে খাবারটা টবের মিডিয়ায় আজকে দেওয়া হলো, তারপরে আপনাকে ঠিক দুদিন পরে হিউমিক অ্যাসিড জলে গুলে দেবেন। যারা লিকুইড ফরমেশানে আছে যাদের হিউমিক অ্যাসিড, তারা এক লিটার জলে দেড় এম এল নেবেন। আর যাদের কাছে ডাস্ট ফর্মে আছে তারা এক চা চামচ, টেবিল চামচ নয়, এক লিটার জলে এক চা চামচ পরিমাণে নেবেন। তো দেখুন মাটি চাপা দিয়ে দিয়েছি, অনেকটা পিরামিডের ন্যায় আকার দিতে হবে মাটিতে, মানে যাতে জলটা গিয়ে গোড়ায় না জমে, সেই জন্য গোড়ার দিকটা উঁচু হয়ে ঢালু হয়ে যাবে টবের কিনারার দিকে। হিউমিক অ্যাসিডটা কিন্তু ঠিক দুদিন পরেই দেবেন, যেদিন খাবার দিলেন তার ঠিক দুদিন পরে। এরপরে গাছের পাতায় কিছু ফোলিয়ার স্প্রে করার কথা আমি বলবো। যাদের কাছে এনপিকে বারো একষট্টি শূন্য এই এনপিকেটা আছে, তারা কিন্তু ঠিক হিউমিক অ্যাসিড দেওয়ার দুদিন পরে গাছের পাতায় এই বারো একষট্টি শূন্য এনপিকে এটা স্প্রে করে দেবেন। যাদের কাছে নেই তারা কি করবেন, তাদের কিচ্ছু করার দরকার নেই, কোনো মানে স্প্রে করবেন না। বারো একষট্টি শূন্যটা যাদের কাছে আছে স্প্রে করে দিন, যাদের কাছে নেই চাইলে নিয়ে নিতে পারেন, অন্যান্য গাছেও স্প্রে করা যায় এই বারো একষট্টি শূন্য। তো এই বারো একষট্টি শূন্য স্প্রেটা করে দেবেন, করে দিলে হবে কি গাছ নতুনভাবে গ্রোথ নেবে এবং শিকড়ের বৃদ্ধি কিন্তু ব্যাপকভাবে হবে, যেটা আগামী দিনে ফুল আনতে ভীষণভাবে সাহায্য করবে। একটা গাছ থেকে ফুল পেতে গেলে তাকে সঠিকভাবে পরিচর্যা করতে হয়, সঠিকভাবে খাবার দাবার দিতে হয়। যেদিন বারো একষট্টি শূন্য স্প্রে করলেন তার ঠিক পরের দিন আপনারা গাছের পাতায় যে কোনো একটা পিজিআর স্প্রে করে দেবেন। এক লিটার জলে এক ফোঁটা লাগে এই বুস্টার টু যেটা দেখাচ্ছি, এটা ছাড়া অন্য যে কোনো পিজিআরও ব্যবহার করতে পারেন। আমি এটা দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন করছি না, এটা আমি আমার বাগানে ব্যবহার করি তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে, যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন, এই বুস্টার টু হতে পারে, মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, যে কোনো এরকম প্রচুর পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে, এটা স্প্রে করে দেবেন। তাহলে হবে কি যে খাবার গাছে গাছ কিন্তু সঠিকভাবে যে খাবারগুলো টবের মাটিতে দেওয়া হয়েছে সেই খাবারগুলোর মধ্যে মানে নেওয়ার জন্য যে তাগিদ বা যে চাহিদা সেটা কিন্তু বাড়বে। গাছ কিন্তু দ্রুততার সাথে খাদ্য গ্রহণ করবে এবং খাদ্য যদি সঠিকভাবে গ্রহণ করে গাছ কিন্তু ফুল চলে আসবে। তো এইটা হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি এটা দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন করছি না, এটা আমি বাগানে ব্যবহার করি। চাইলে আপনারা যে কোনো অনুখাদ্য দিতে পারেন, সাগরিকা দিতে পারেন, Allwin gold, Allwin gold super দিতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনারা পাতায় স্প্রে করে দেবেন। যেদিন পিজিআর দিলেন তার ঠিক দুদিন পরে, তারপরেই দেখতে পাবেন অক্টোবর মাসের প্রথমের দিকে বা সেপ্টেম্বরের মাসের লাস্ট থেকে ঠিক এইভাবে পাতা দেখা যাচ্ছে না, পাতার থেকে বাগানবিলাস গাছের ফুল আপনার বাগানকে আলোকিত করে রাখছে, সুরভিত করে রাখছে। তার কারণটা যে খাবার দেখালাম, যেভাবে স্টেপ বাই স্টেপ বললাম সেইভাবে যদি করেন, তারপর বারো দিন পরে যে খাবারটা টবের মিডিয়ায় দিলেন, তারপরে আর পাতায় যে ফলিয়া স্প্রে সেগুলো কোনোটা করার প্রয়োজন নেই, জাস্ট মাটির খাবারটা বারো দিন পরে দিয়ে দেবেন। আর পাতায় যে ফলিয়ার স্প্রেগুলো করার কথা বললাম সেটা ঠিক যেভাবে বললাম, প্রথমবার খাবার দেওয়ার পরে পরে কবে কী করবেন সেইভাবে করবেন। হিউমিক অ্যাসিডটাও ওই একবারই দিতে হবে, বারো দিন পরে জাস্ট মাটিতে যে খাবারটা দেওয়া দেখালাম সেটাই দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়।